তোমাকে কাম।
তোমার খালি ছবি দিয়ে দেবো, ভাইরাল করে দিয়ে দেবো তোমার গিরিজ করার জন্য।
আমি
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম রিয়াজ, আমি মোহাম্মদ আরিফ শেখ। আরও একটি ইলেভেন জিরো টাটা গাড়ি নিয়ে আসলাম, যার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট আঠারো চুরানব্বই শূন্য তিন।
গাড়ি ধোয়া পারে।
হ্যাঁ, গাড়ি ধুলাই করতে হবে তো।
হ্যাঁ, এটা তোমারই গাড়ি?
এই হ্যাঁ, আমাদেরই গাড়ি।
বাড়িতে গোষ্ঠী নাই।
না, ওই নাই, ঠিক আছে। এটা হলো ভাই আছে তো পার্টনারের গাড়ি তো, ওরা জিজ্ঞেস করতে হবে। এই হচ্ছে চাকার কন্ডিশন, চ্যাসিস নাম্বার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অল স্টিল বডি। হচ্ছে সামনের টায়ার কন্ডিশন, বডি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে গাড়িটি, শুধু নেবেন আর চালাবেন। এই হচ্ছে বাম সাইডের টায়ার, ব্যাটারি। যারা ইলেভেন জিরো নাইন খুঁজতেছেন, একটি অরিজিনাল গাড়ি এখনও অরিজিনাল আছে গাড়িটি। টুকিটাকি কাজ করানো হয়েছে, এই কিছু জায়গা পচে গেছিলো, সেগুলো আর কি ঠিকঠাক করা হয়েছে। এই গাড়িটি যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।